অপরাধ সংগঠিত করার জন্য তারা একত্রিত হয়েছে। রাতের বেলা গোপন মিটিং করেছে, বিশ্ব নবীকে হত্যা করবে, বিশ্ব নবীকে ফাঁসির কাষ্ঠে ঝোলাবে, হাজারো রকম ষড়যন্ত্র করেছে। কিন্তু রাখে আল্লাহ আমারকে, আল্লাহ রব্বুল আলামিন যাকে সম্মানিত করবেন, পৃথিবীর কারোর ক্ষমতা নাই তাকে অপমানিত আর লাঞ্ছিত করার। ঠিক কিনা বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহাম্মদ কুতুবউদ্দিন সাহেব,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
নজরুল ইসলাম, কেন্দ্রীয় গোরস্থান ও
সকল প্রশংসা তারিফ সে মহান রব্বুল আল ইজ্জাতুল জালালের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা প্রোগ্রামে প্রত্যেকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
সাধারণ সম্পাদক, নীলফামারী কেন্দ্রীয় গোরস্থান ও ঈদগাহ কমিটি আহ্বানে মোহাম্মদ ওহিদুজ্জামান ওহিদুল মেম্বার, আহ্বায়ক তাফসির মাহফিল।
বলছে আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ আতাউর রহমান সাইফী
উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে
এসেছি আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা আব্দুল করিম আরাবি সাহেবের আমন্ত্রণে।
আত্মীয় স্বজনের রুহের মাগফিরাত কামনা করিয়া অত্র সবে আরো
আজকের এই সিরাত প্রোগ্রামে আপনাদের সাথে একটু মত বিনিময় করার জন্যই, আপনাদেরকে দেখার জন্য এসেছি মূলত।
বিশেষ অর্থাৎ শনিবার
সম্মানিত হাজিরিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন রহমত স্বরূপ। বিশ্ব নবীর উপরে আয়াতে কারিমা নাজিল হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহি হাবিবাল্লাহ, আপনাকে আমি রহমত স্বরূপ পৃথিবীতে প্রেরণ করেছি। রহমতের নবী হিসাবে, দয়ার নবী হিসাবে, মায়ার নবী হিসাবে আপনি পৃথিবীতে আগমন করেছেন। বিশ্ব নবী যখন পৃথিবীতে এসেছেন, আসার পর থেকে অনেক ঘটনা আপনারা প্রত্যেকেই জানেন। আমি শুধু স্বল্প সময় এইটুকু আপনাদেরকে স্মরণ করাইয়া দিচ্ছি। বিশ্ব নবী মক্কাতে কোরআনুল কারিমের দাওয়াত দেওয়ার কারণে তিনি মক্কাতে অবস্থান করতে পারেন নাই। তার স্থানীয় মানুষজন তাকে অত্যাচার করলো, নির্যাতন করলো, বাড়িতে থাকতে দেয় নাই, বাড়িতে তিনি থাকতে পারে নাই। তাকে মক্কা থেকে মদিনাতে হিজরত করতে বাধ্য করা হয়েছে এবং কি মক্কাতে কাফেররা তাকে হত্যা করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র উপাত্ত তারা ষড়যন্ত্র করার বিভিন্ন রকম ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যাকে আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করেন তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা তাকে তিনি বেউজ্জতি করেন। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তিনি তাকে বেউজ্জতি করেন। কাফের মুশরিক একজোট হয়ে বিশ্ব নবীকে মক্কাতে অপমান, অপদস্থ, লাঞ্ছনা, গঞ্চনা, হাজারো রকম অপমান করার মতন ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছিলেন। কিন্তু তারা বিশ্ব নবীকে সম্মানের আসন থেকে কিঞ্চিত পরিমাণ তারা
পিছপা করাতে পারেন নাই এই কারণে, কারণ আল্লাহ রব্বুল আলামিন চেয়েছিলেন বিশ্ব নবীকে তিনি সম্মানিত করবেন। ঠিক কিনা বলেন? বিশ্ব নবীর উপরে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, জেল খাটা লেগেছে, তারা হাজার বার শত শতবার বিশ্ব নবীকে হত্যা করার মতন অপরাধ সংগঠিত করার জন্য তারা একত্রিত হয়েছে। রাতের বেলা গোপন মিটিং করেছে, বিশ্ব নবীকে হত্যা করবে, বিশ্ব নবীকে ফাঁসির কাষ্ঠে ঝোলাবে, হাজারো রকম ষড়যন্ত্র করেছে, কিন্তু রাখে আল্লাহ আমারকে, আল্লাহ রব্বুল আলামিন যাকে সম্মানিত করবেন পৃথিবীর কারোর ক্ষমতা নাই তাকে অপমানিত আর লাঞ্ছিত করার। ঠিক কিনা বলেন? পারেননি তারা কাফেররা আল্লাহ রব্বুল আলামিনের দিন ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য, কোরআনুল কারীমকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য, কোরআনুল কারীমের আন্দোলন যেন মক্কাতে অলিতে গলিতে প্রতিষ্ঠিত না হয়, এই ষড়যন্ত্র কাফেররা করেছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের চক্রান্ত নস্যাৎ করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের ঝান্ডা, কোরআনের ঝান্ডা, কোরআনের আহ্বান, ইসলামের আহ্বান, আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের আহ্বান, কোরআনুল কারীমের পতাকা, ইসলামের পতাকা আল্লাহ রব্বুল আলামিন উড্ডীবন করেছেন। কাজেই এখনো যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, দ্বীন নিয়ে যারা ষড়যন্ত্র করে, কোরআন যাদের পছন্দ হয় না, কোরআনের আন্দোলন যাদের পছন্দ হয় না, তাদের জেনে রাখা উচিত যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম, আল্লাহর দিন, আল্লাহ রব্বুল আলামিনের ইসলাম এদেশে প্রতিষ্ঠিত হবে ইনশা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রতিষ্ঠিত করে দেবেন ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। কাফেররা পারে নাই, মুনাফিকরা পারে নাই, বিশ্ব নবীর যারা বিরোধিতা করেছে তারাও পারে নাই, আজও যারা আছে তারাও পারবেন না ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এবং আশেপাশে যারা এখনো ঘোরাফেরা করছেন, আশেপাশে ঘোরা না ঘোরাফেরা না করে আমাদের ভাইরা, আলোচক ভাইরা অলরেডি চলে এসেছে, আপনারাও এদিকে সেদিকে ঘোরাফেরা না করে মহতি এই মাহফিলে বসে যাওয়ার মতন তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দান করুক। সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।